মমতা, তুই কি আমার সেই মমতা? মা মরা 7 বছরের যে মেয়েকে আমি তিল তিল করে মানুষ করেছিলাম, বুকে রক্ত সহস্র ধারায় ঢেলে যাকে আমি লেখাপড়া শিখিয়েছিলাম, সেই মমতা আমার হারিয়ে গেছে যুগ যন্ত্রণার অতল অন্ধকারে। আজ আমি মমতা শূন্য হয়ে গেলাম। এই যুগটার কাছে, এই সমাজের কাছে আমি একেবারে, একেবারে হেরে গেলাম, একেবারে হেরে গেলাম। শুনতে পাচ্ছ? হে নিষ্ঠুর দেবতা, তুমি শুনতে পাচ্ছ আমার চোখের জল, আমার বুক ফাটা কান্না? আমার সন্তানের কাছে অসহ্য লাগে। শুনতে পাচ্ছ? হ্যাঁ, হ্যাঁ, আমি তোকে না, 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 আমি তোকে অভিশাপ দিতে চাইনি, আমি তোকে অভিশাপ দিতে চাইনি। তবু অন্তরের অন্তঃস্থল থেকে বেরিয়ে আসে তীব্র জ্বালা, মর্মভেদী হাহাকার। এই আমার সন্তান, এই আমার সন্তান, আজ আমি হেরে গেলাম এই যুগটার কাছে। ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সব কিছু থেকে আজ আমি হেরে গেলাম। হ্যাঁ, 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 পাবি, পাবি রাক্ষসী, পাবি। এক এক করে সব কিছুই তো নিয়েছিস। এখন ওটাই বা বাকি থাকবে কেন? সব কিছু নিয়ে আমাকে, আমাকে ভিখারি করে দিয়ে যা, ভিখারি করে দিয়ে যা।
ভালো থাকিস, শান্তিতে থাকিস।